শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। জয়ের জন্য সব করব, রাফাতেও হামলা চালাবো বলে মন্তব্য নেতানিয়াহুর। এবারে জানাবো গাজায় হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ। আরও জানাবো নাইজারে মার্কিন ঘাঁটিতে রুশ সৈন্য মোতায়েন। এবারে জানাবো ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিল তুরস্ক। সর্বশেষ জানাবো ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করতে কলম্বিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানালো হামাস। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জয়ের জন্য সব করব, রাফাতেও হামলা চালাবো বলে মন্তব্য নেতানিয়াহুর। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফের গাজার রাফাতে হামলা চালানোর হুমকি দিয়েছেন। বৃহস্পতিবার সেনাদের স্মরণে আয়োজিত একটি অনুষ্ঠানে এমন হুমকি দেন নেতানিয়াহু। তিনি বলেন, জয়ের জন্য আমাদের শত্রুদের হারানোর জন্য যা প্রয়োজন তার সব করব, যার মধ্যে রাফাও রয়েছে। তিনি আরও বলেছেন, কাছের এবং দূরে অভিযান চালানো নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য ছিল, কিন্তু আলোচনার শেষে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির আলোচনা চলছে। হামাস জানিয়েছে তারা ইতিবাচক মনোভাব নিয়ে ইসরায়েলের নতুন প্রস্তাবটি বিবেচনা করছে। এর মধ্যেই রাফাতে নতুন করে হামলার হুমকি দিয়েছেন নেতানিয়াহু। হামাস জানিয়েছে, ইসরায়েল যদি জিম্মি চুক্তি করতে চায় তাহলে গাজায় যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে হবে। যুদ্ধ বন্ধ না করলে তারা কোনো ধরনের চুক্তিতে রাজি হবে না। গত সপ্তাহে দুই ইসরায়েলি কর্মকর্তা মার্কিন সংবাদ বিষয়ক ওয়েবসাইট এক্সিওসকে জানান, তারা ধীরে ধীরে গাজায় যুদ্ধ বন্ধ করে দিতে চান। এরপর ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইয়োভ গ্যালান্টো জানান, যদি হামাস জিম্মি চুক্তি করে তাহলে রাফাতে তারা কোনো ধরনের হামলা চালাবেন না। তবে ইসরায়েলি উগ্রপন্থী অর্থমন্ত্রী বাজালেল সোম্মারিস এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গিবির হুমকি দেন, যদি রাফাতে হামলা না চালানো হয় তাহলে তারা নেতানিয়াহুর জোট থেকে সরে আসবেন এবং সরকার ভেঙে দেবেন। গাজায় হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর ব্যাপক সংঘর্ষ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর সাথে রাতভর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তুমুল লড়াই হয়েছে। অব্যাহত রয়েছে ইসরায়েলি বোমা হামলাও। ইসরায়েলি বাহিনী গাজা শহরের মধ্য এলাকাকে লক্ষ্য করে এ বোমা হামলা চালাচ্ছে। হামলা চালিয়েছে নুসেইরাত শরণার্থী ক্যাম্পেও। এ ক্যাম্পের একটি মসজিদেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আল মুগরাকা এলাকায় বোমা হামলা অব্যাহত রয়েছে। এখানেই হামাস যোদ্ধা ও ইসরায়েলি বাহিনীর সদস্যদের মাঝে তুমুল লড়াই অব্যাহত রয়েছে।
একই সময়ে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো মধ্য গাজায় অবস্থান নেওয়া ইসরায়েলি বাহিনীর উপর আক্রমণ চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেখানে তুমুল সংঘর্ষ ও গুলি বিনিময় চলছে। কামান থেকে বোমা হামলা অব্যাহত রয়েছে গাজা উপত্যকার উত্তরাঞ্চলে, বিশেষ করে শেখ ইজলিন এলাকায়। তবে এখন পর্যন্ত সেখানে হতাহতের খবর পাওয়া যায়নি। গত বছরের 7 অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আক্রমণে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 34,596 জনে। এছাড়া আহত হয়েছেন আরও 77,816 জন। বৃহস্পতিবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়টি জানিয়েছে, গত 24 ঘন্টা নিহত হয়েছে 28 জন আর আহত হয়েছেন আরও 51 জন। নাইজারে মার্কিন ঘাঁটিতে রুশ সৈন্য মোতায়েন। নাইজারে মার্কিন সৈন্যদের অবস্থান থাকা একটি বিমান ঘাঁটিতে রুশ সামরিক সদস্যদের মোতায়েন করা হয়েছে। এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানান। নাইজারের সামরিক শাসকেরা দেশটি থেকে মার্কিন বাহিনীকে বহিষ্কার করার সিদ্ধান্তের প্রেক্ষাপটে এ ঘটনা ঘটল। নাইজার শাসনকারী সামরিক অফিসাররা গত মার্চে তাদের দেশে অবস্থানরত প্রায় 1000 মার্কিন সামরিক বাহিনীর সদস্যকে সরে যেতে বলে। গত বছরের জুলাই মাসে সামরিক অভ্যুত্থানের আগে নাইজার ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম অংশীদার। তারা আফ্রিকার সাহেল অঞ্চলের আইএসআইএল এবং আল কায়েদার সাথে সংশ্লিষ্টদের বিরুদ্ধে লড়াই করছিল। বর্তমানে ওই লড়াই ভয়াবহ আকার ধারণ করছে। পরিচয় প্রকাশ না করার শর্তে এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, রুশ সৈন্যরা ওই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সাথে মুখোমুখি হয়নি। ইউক্রেনের রাশিয়ার হামলার বিরুদ্ধে রুশদের বিরুদ্ধে মার্কিনরা যখন সমর্থন দিচ্ছে, তখন মার্কিন বাহিনীর ঘাঁটিতে রুশ সামরিক উপস্থিতি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে হচ্ছে। রাশিয়ার এই পদক্ষেপ মার্কিন বাহিনী প্রত্যাহারের পর নাইজারে মার্কিন সামরিক স্থাপনাগুলোর ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন সৃষ্টি করছে। মার্কিন ওই কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরিস্থিতি ভালো নয়, তবে স্বল্প মেয়াদে তা ব্যবস্থাপনাযোগ্য। এ ব্যাপারে ওয়াশিংটনে নাইজার ও রুশ দূতাবাস কোনো মন্তব্য করেনি। আফ্রিকার কয়েকটি দেশে সামরিক অভ্যুত্থানের পর মহাদেশটির বেশ কয়েকটি রাষ্ট্র থেকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিল তুরস্ক। ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ব্লুমবার্গ এই তথ্য নিশ্চিত করেছে। ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, তুরস্কের দুই কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল ও তুরস্কের মাঝে আর কোনো পণ্যের আমদানি রপ্তানি হচ্ছে না। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস বৃহস্পতিবার এক এক্স বার্তায় অভিযোগ করে বলেন, বন্দর দিয়ে ইসরায়েলি পণ্য আমদানি ও রপ্তানি বন্ধ করে দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বাণিজ্যিক চুক্তি ভঙ্গ করেছেন। তিনি আরও বলেন, স্বৈরশাসকই এমন ব্যবহার করে থাকে। তুরস্কের মানুষ ও বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিকে উপেক্ষা করছেন তিনি। উল্লেখ্য, তুরস্ক বাণিজ্য বন্ধ করে দেওয়ার বিকল্প হিসেবে অন্য দেশ থেকে পণ্য আমদানি এবং স্থানীয়ভাবে পণ্য উৎপাদনের জন্য সরকারি প্রতিষ্ঠানকে নির্দেশনা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী।
ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করতে কলম্বিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানালো হামাস। ইহুদিবাদী ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়ে কলম্বিয়া সরকারের যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলের সাথে কলম্বিয়া সরকারের সম্পর্ক ছিন্ন করার কথা উল্লেখ করে সংগঠনটি অন্য দেশগুলোকেও একই পথ অনুসরণের আহ্বান জানিয়েছে। আজ এক বিবৃতিতে হামাস বলেছে, কলম্বিয়ার এই সিদ্ধান্ত ফিলিস্তিনি জনগণের আত্মত্যাগ এবং তাদের ন্যায্য অবস্থানের বিজয়। ফিলিস্তিনের সেহেবা বার্তা সংস্থা এ খবর দিয়েছে। দক্ষিণ আমেরিকার দেশগুলো সহ বিশ্বের সমস্ত দেশকে ফ্যাসিস্ট ইসরায়েল সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে হামাস বলেছে, ফিলিস্তিনের উপর হত্যাকাণ্ড অব্যাহত রেখে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি লঙ্ঘন করছে। গতকাল কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেন। মে দিবস উপলক্ষে রাজধানী বোগোটায় এক শ্রমিক সমাবেশে তিনি বলেন, গাজায় যা চলছে তাতে কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না। ইসরায়েল বিরোধীদের গ্রেপ্তার করছে সৌদি আরব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েল বিরোধী পোস্ট করায় সৌদি আরবে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের কারণে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে রয়েছে একটি কোম্পানির সর্বোচ্চ কর্মকর্তা। তার কোম্পানিটি সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রজেক্টে কাজ করে। নাম গোপন রাখার শর্তে একটি সূত্র জানিয়েছে, ওই কর্মকর্তা গাজায় চলমান হামাস ও ইসরায়েল যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছিলেন। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে আমেরিকান মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশ ইসরায়েলি ও মার্কিন কোম্পানির পণ্য বয়কটের আহ্বান জানানো হচ্ছে। এই বয়কটের জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। ব্লুমবার্গকে সৌদি সরকারের একটি সূত্র জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তার ঘটতে পারে, আর এই আশঙ্কা থেকে এসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে ঠিক কতজনকে গ্রেপ্তার করেছে সৌদি আরব স্পষ্ট করে জানায়নি ব্লুমবার্গ।